একি কাণ্ড! হুমায়ূন আহমেদের লেখা একটি মন ছুঁয়ে যাওয়া KishorGolpo, যেখানে কল্পনা, কৌতুক এবং অনুভূতির অপূর্ব মিশেল। ছুটির দুপুরে মন খারাপ করে ঘুমিয়ে পড়ে ছোট্ট টুকুন। ঘুম ভাঙে এক দাঁড় কাকের ডাকে, আর শুরু হয় এক মজার কথোপকথন, যার শেষে আবিষ্কার হয় সম্পর্ক, অনুভব এবং শিশুসুলভ কল্পনার গভীরতা। গল্পটি যেমন হাসায়, তেমনি গোপনে একটুখানি কাঁদায়। আজ ছুটির দিন। ছুটির দিন দুপুরে টুকুন কখনো ঘুমায় না। আজ তার এতই মন খারাপ যে চাদর গায়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল দাঁড় কাকের ডাকে। একি কেমন কাণ্ড! হুমায়ূন আহমেদের লেখা একটি মন ছুঁয়ে যাওয়া KishorGolpo, যেখানে কল্পনা, কৌতুক এবং অনুভূতির অপূর্ব মিশেল। ছুটির দুপুরে মন খারাপ করে ঘুমিয়ে পড়ে ছোট্ট টুকুন। ঘুম ভাঙে এক দাঁড় কাকের ডাকে, আর শুরু হয় এক মজার কথোপকথন, যার শেষে আবিষ্কার হয় সম্পর্ক, অনুভব এবং শিশুসুলভ কল্পনার গভীরতা। গল্পটি যেমন হাসায়, তেমনি গোপনে একটুখানি কাঁদায়। আজ ছুটির দিন। ছুটির দিন দুপুরে টুকুন কখনো ঘুমায় না। আজ তার এতই মন খারাপ যে চাদর গায়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল দাঁড় কাকের ডাকে। ও টুকুন, টুকুন, অসময়ে ঘুমুচ্ছ? ব্যাপারটা কি? দুপুরে কেউ ঘুমায়? টুকুন উঠে বসল। কাক একসঙ্গে অনেকগুলি প্রশ্ন করল। ব্যাপার কি? মন খারাপ কেন? কাঁদছিলে নাকি? হয়েছে কি? টুকুন বলল, ছোট ফুপু রিসার্চ করে বের করেছেন ঝেঙের বাচ্চা বলে কিছু নেই। রিসার্চ করে বের করে ফেলেছে? হুম। কি বলল সে? বলল, এমন কিছু থাকতে পারে না যে শুধু কাগজ খায় আর কিছু খায় না। এই কথা বলল? হুম। শোন টুকুন, ঝেঙের বাচ্চা আছে। প্রতিটি সরকারি অফিসে একটা দুটা করে ঝেঙের বাচ্চা আছে। এরা কি করে জানো? এরা দরকারি ফাইল খেয়ে ফেলে। প্রায়ই শোনো না, ফাইল পাওয়া যায় না। পাওয়া যায় না কেন? ঝেঙের বাচ্চারা খেয়ে ফেলে। এরা বেঁচেই আছে সরকারি ফাইল খেয়ে। সত্যি? হ্যাঁ, সত্যি। দলিলপত্রের রেকর্ড যেখানে থাকে সেখানেও ঝেঙের বাচ্চারা থাকে। তারা মহানন্দের রেকর্ডপত্র খেয়ে ফেলে। কেউ কিছু বলে না? না, বরং খুশি হয়। ছোট ফুপুর রিসার্চ তাহলে ঠিক না? উহু, একটা কাগজে উনি প্রতিবেদন লিখেছেন। আপনি একটু পড়ে দেখবেন? প্রতিবেদন ভেদন পড়তে ভালো লাগে না, চোখেও ডিস্টার্ব করছে। তুমি পড়ো, আমি শুনি।
টুকুন পড়ে শোনাল। দাঁড়কাক গম্ভীর ভঙ্গিতে শুনল। পড়া শেষ হলে বলল, বোগাস, রিসার্চ কিচ্ছু হয়নি, তোমার ছোট ফুপুর মাথা মোটা। ওনার মাথা মোটেই মোটা না, গত বছর ফিজিক্স অনার্স পরীক্ষায় ফার্স্ট হয়েছেন। এইটাই তো মাথা মোটার লক্ষণ। মাথা মোটারা পড়ার বই ছাড়া কিছু বুঝে না, শুধু বই পড়ে আর ফার্স্ট সেকেন্ড হয়। ওই যে তোমাদের রবীন্দ্রনাথের কথাই ধরো, কাক নিয়ে যিনি এত সুন্দর একটা কবিতা লিখলেন, বৈশাখ মাসে কাক গাছে বসে থাকে, তিনি কি কখনো ফার্স্ট সেকেন্ড হয়েছেন? হননি। তুমি তোমার ছোট ফুপুকে বলবে, ফুপু আপনার মাথা মোটা। এটা বলা যাবে না, শুনলে উনি খুব রাগ করবেন। রাগ করলেও বলা উচিত, সত্য গোপন করতে নেই। কি অদ্ভুত মাথা মোটা মেয়ে, চোখে দেখা যাচ্ছে না, কাজেই বলে দিল জিনিস নেই। অনেক কিছুই আছে কিন্তু চোখে দেখা যায় না, যেমন ধরো তোমার ইলেকট্রন, প্রোটন, এদের ওজন আছে কিন্তু ওজন খুব কম, সাধারণ পাল্লা পাথরে মাপা যায় না।
সে ঝেঙের বাচ্চার ওজন মাপার জন্যে সাধারণ একটা দাড়িপাল্লা নিয়ে এসেছে। কীরকম মাথা মোটা মেয়ে! উফ, যাও তো টুকুন, টেলিফোন করে আমার কথাগুলি বলে আসো। টুকুন টেলিফোন করতে উঠে গেল। হ্যালো ছোট ফুপু। কে, টুকুন? কাকটা এসেছিল। ও আচ্ছা, আমি ভেবেছিলাম ঝেঙের বাচ্চা পাওয়ার পর কাকবাবাজি দূর হয়েছেন। উনি তাহলে দূর হননি? না। ভালো কথা, উনি কি বললেন? উনি বললেন তোমার মাথা মোটা। আমার মাথা মোটা? হ্যাঁ। আর উনার মাথা খুব সরু? ছোট ফুপু, উনার নিজের মাথার কথা কিছু বলেননি, তোমারটার কথা বলেছেন। কেন, আমার মাথা মোটা সেটা বলেনি? বলেছেন। উনি বলেছেন চোখে না দেখা গেলেই যে একটা জিনিস থাকবে না তা না, ইলেকট্রন দেখা যায় না, কিন্তু ইলেকট্রন আছে। অবশ্যই আছে, কিন্তু গাধা, ইলেকট্রন দেখা না গেলেও ইলেকট্রনের কাজকর্ম দেখা যায়। তারে হাত দিলে শক খেতে হয়, শক খায় ইলেকট্রনের জন্যে। তোর ঝেঙের বাচ্চা কিছু করে না, কাউকে শক দেয় না। এমন যদি হতো ঘরের সব কাগজপত্র খেয়ে ফেলত, তাহলেও বুঝতাম। তুমি এত রেগে রেগে কথা বলছো কেন ছোট ফুপু? রেগে রেগে কথা বলছি কারণ আমি রেগে গেছি। তুই তোর ওই কাকটাকে বলিস ছোট ফুপু বলেছেন আপনি একটা গাধা, বলতে পারবি? না। না কেন? কারণ উনি গাধা না, পাখি কখনো গাধা হয় না। ছোট ফুপু, তোমার মাথা আসলেই মোটা। টুকুন শুনল ছোট ফুপু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। টুকুন ভয় ভয় বলল, কি হয়েছে ছোট ফুপু? কিছু হয়নি। তুমি কাঁদছ? হ্যাঁ, আমি কাঁদছি। ২৪ বছর বয়স হয়েছে আমার, কেউ আমাকে মাথা মোটা বলেনি, তুই বলেছিস। আমি কাঁদব না? আমি বলিনি ছোট ফুপু, কাক বলেছে। কাকটাক সব বাজে কথা, এগুলি তোর মনের কথা।
ছোট ফুপু টেলিফোনেই বাচ্চা মেয়েদের মতো কাঁদতে লাগলেন। টুকুনের খুব মন খারাপ হল। এরকম কাণ্ড হবে সে কখনো ভাবেনি। তার নিজেরও কান্না পেতে লাগল। ছোট ফুপুকে সে যে কি ভালোবাসে তা শুধু সেই জানে, আর কেউ জানে না। এই ছিল হুমায়ূন আহমেদের ছোট্ট কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প একি কাণ্ড। টুকুন আর দাঁড়কাকের মজার আলাপ আর তার ফুপুকে ভালোবাসার আবেগ সবকিছু মিলিয়ে গল্পটা আপনাদের ভালো লেগেছে বলেই বিশ্বাস করি। আপনাদের যদি এই অডিও গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন গল্পটা কেমন লাগল। পরবর্তী গল্পে আবার দেখা হবে হুমায়ুনের অন্য কোনো হাসিচাপা কান্না মেশানো কথায়। ততদিন থাকুন ভালো, শুনে যান বাংলা সাহিত্যের সেরা সব গল্প। শুভ দিন।